আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো সাম্প্রতিক একটি ঘটনা নিয়ে। সেটি হচ্ছে যে আমাদের সরকার পতনের পিছনে অভ্যন্তরীণ কারণগুলো তো আমরা সবাই জানি, তার সাথে কিন্তু আমাদের বহিরাগত কিছু কারণ ছিল। সেটি হচ্ছে যে প্রতিবেশী দেশ আমাদের উপরে খবরদারি করে, আমাদের দেশ থেকে অবাধ বাণিজ্যের সুবিধা নেয় ঠিকই, কিন্তু আমাদেরকে কোণঠাসা করে রাখার একটা কৌশল খোলসের ভিতর দিয়ে ঢুকে তারা আমাদেরকে কোণঠাসা করে রাখতে চায়। তো আমার কথা হচ্ছে যে ভারতীয় মাধ্যমগুলো, গণমাধ্যমগুলো কিন্তু উস্কানিমূলক বক্তব্য ছাড়ছেন, যাতে এই দেশে অশান্ত পরিবেশ তৈরি হয়। এখানে নাকি সংখ্যালঘু নির্যাতনের শিকার হচ্ছে, গুম হত্যা হচ্ছে, তো আসামি বের হয়ে যাচ্ছে। সেগুলো আমাদের দেশের অভ্যন্তরীণ ব্যাপার, তারা কেন নাক গলাচ্ছে? আমরা তো তাদের দেশের কোনো কিছুতে নাক গলাই না। শক্তিধর দেশ হলেই তারা আমাদের উপরে কেন এত খবরদারি করবে? ধন্যবাদ।